আমির হামজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের জন্য তিন বছর জেল খেটেছেন। আমির হামজাকে যখন গালিগালাজ করে তখন আমাদের অনেক কষ্ট হয়। এনায়েতুল্লাহ আব্বাসী কথাবার্তা শুনে মনে হয় মনে হয় রাসূল ইসলাম নবী শুধু অনারী, রাসূল ইসলামকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি তো মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, দুনিয়ার সকল মানুষের চাইতে আমাকে বেশি না ভালোবাসবে, সে ব্যক্তি মুমিন হতে পারবে না। আমরা তো হাদিস তখন পড়েছি, রাসূল আমাদের কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন বলে ওই কথা গোটা ফেসবুক জুড়ে তেলে বাগুনে জ্বলে উঠেছে। বিশেষ করে বামপন্থীরাও বোঝে না বোঝে, তারা অভিনেতা করতেছেন। ব্যাপারটা আসলে আমরা বুঝতে পেরেছি এটি ভোটের রাজনীতি দারুণভাবে প্রতীয়মান হচ্ছে। আমার ভাইয়েরা বলছেন রাসূল ইসলামকে সাংবাদিক বলা যাবে না। কি বলা যাবে? রাসূল ইসলামকে সাংবাদিক বলা যাবে না। রাসূল ইসলামকে কি বলা যাবে বাবা, কি বলতে হবে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি শিক্ষক ছিলেন। রাসূলুল্লাহ বলছেন ইন্নামা বুইস্তু মুআল্লিম, আমি তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষক, রাসূল হলেন বিচারক। কিন্তু তাই বলে অনেক বিচারক ভুলভাল বিচার করে, অনেক শিক্ষক চরিত্রহীন ফেসবুকে দেখতে পারি, অনেক সেনাপ্রধান জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে, অনেক ব্যবসায়ী খাদ্যে ভেজাল দেয়, অধিকাংশ নেতা দুর্নীতিবাজ, রাষ্ট্রপতি দুর্নীতিবাজ, স্বৈরাচার হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিচারক, শিক্ষক, ব্যবসায়ী, সেনাপ্রধান, রাষ্ট্রপতি। তাহলে রাসূল তো সবই এই গুণ তার মধ্যে আছে। তাহলে রাসূল তো সফল ব্যবসায়ী, সফল শিক্ষক, আদর্শ বিচারক, আদর্শ সেনাপ্রধান, আদর্শ রাষ্ট্রপতি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই সমস্ত লোকদের, যারা এই সমস্ত লোকদের যদি আদর্শবান না হন, তাহলে এইসব লোকগুলি কার আদর্শ গ্রহণ করবে? সুতরাং এইসব ফতুয়া দিয়ে এই জাতিকে বোকা বানানো যাবে না। বিশ্বনবী ইমাম, বিশ্বনবী খতিব, বিশ্বনবী ওয়ায়েজ, তিনি নেতা, তিনি শিক্ষক, তিনি বিচারক, সেনাপ্রধান, ডাক্তার, ইঞ্জিনিয়ার। রাসূল হলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তামাম পৃথিবীর মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের আদর্শ, আমাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির হামজা সে আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে মার খাইলেন, জেলে গেলেন, আর তাকে যা তাই বলছেন, আহা, জাহেরের মধ্যে থাকে গালি, কয়লার গায়ে থাকে কালি, কিছুতেই জাহেল ছাড়া গালি গালাজ করতে পারবে না, কিছুতেই গালি দেওয়া সম্ভব নয়। একজন মানুষ আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর এক মুসলমানের ভাই। আল্লাহ পাক বলছেন, ভাইয়ের ভুল ধরো, পেছনে নিন্দা করো না, অপমানিত করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলতেন, সাহাবী, রাসূলুল্লাহ ভুল যখন ধরতেন, বিশ্বনবী তার একটা গুণ গাইতেন, প্রশংসা করতেন। আনাসকে বলছে, আনাস, তোমার তোমার নামাজটা খুবই সুন্দর, কিন্তু রাতের নামাজটা কম হয়ে যাচ্ছে। তোমার নামাজটা খুবই সুন্দর, কিন্তু রাতের নামাজ কম হয়ে যাচ্ছে, তাহাজ্জুদ তুমি ঠিক মতো পড়ছো না। রাসূলুল্লাহ একটা বলতেন, তারপরে আর একটা ভুল ধরে দিতেন, কিন্তু না, সরাসরি সরাসরি গালি দিচ্ছে, এই সব নয়। আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও শাহিদাও ওয়া মুবাশশিরান।